হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো ইনস্টাগ্রামে পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়, খুবই সহজভাবে দেখিয়ে দেবো। অ্যান্ড তোমরা যদি ভুলে গিয়েছো ইনস্টাগ্রামের পাসওয়ার্ড, তো কোনো ব্যাপার না, আজকের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তো গাইস, ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো টানা, তাহলে তোমরা বুঝে যাবে অ্যান্ড দেখতেও পেয়ে যাবে। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস, চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস, ইনস্টাগ্রামে পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে তোমাদের সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যাবে, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রামটাকে আপডেট করে নেবে, যদি আপডেট না থাকে, ঠিক আছে। আপডেট করে নেওয়ার পর ওপেন করবে, ঠিক আছে। ওপেন করার পরে তোমাদের ফুল ডিটেলসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে তোমরা দেখতে পাচ্ছ প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে তোমাদের থ্রি ডটে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবে, ঠিক আছে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড, তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টটা কিন্তু আমি পাসওয়ার্ড চেঞ্জ করব। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের এইখানে দেখতে পাচ্ছ একটা পেজ চলে এসেছে চেঞ্জ পাসওয়ার্ড। তো এইখানে তোমাদের সবথেকে মুশকিল, এখানে তোমাদের প্রবলেম হয়, ঠিক আছে। তো কারেন্ট পাসওয়ার্ড, এখানে কি বলছে কারেন্ট পাসওয়ার্ড অ্যান্ড তারপর তোমরা নিউ পাসওয়ার্ড দিতে পারবে। তো তোমাদের অলরেডি যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে লাগবে। তো তোমাদের ওই পাসওয়ার্ডটা যদি এখানে না থাকে তাহলে তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হবে না। তাহলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে চেঞ্জ করতে হয়, ঠিক আছে। এই কারেন্ট পাসওয়ার্ডটাকেও তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো তোমরা এখানে ব্যাক হয়ে যাবে, ব্যাক করবে, ঠিক আছে। ব্যাক করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট ইনফোতে যাবে। তো এইখানে তোমাদের দেখতে পাচ্ছ যে জিমেলটা তোমাদের এখানে লিঙ্ক করা থাকবে সেই জিমেলটা কিন্তু তোমাদের মোবাইলে খুলে নিতে হবে, ঠিক আছে। তো এই জিমেলটা আমার মোবাইলে খোলা আছে। তো তোমাদের এখানে ব্যাক হয়ে যাবে একবার, ঠিক আছে। ব্যাক হয়ে যাওয়ার পর এখানে আবার এই চেঞ্জ পাসওয়ার্ডে আসবে। তো এইখানে আসার পর এইখানে আবার চেঞ্জ পাসওয়ার্ডে যাবে, ঠিক আছে। এইখানে যাওয়ার পর অ্যাকাউন্টে যাবে। অ্যাকাউন্টে যাওয়ার পর এইখানে তোমাদের দেখতে পাচ্ছ ফরগেট your password, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক চলে গেছে ওই জিমেলে। তো সোজাসুজি ব্যাক হয়ে যাবে। ব্যাক হয়ে যাওয়ার পর ওই জিমেলটাকে ওপেন করবে, ঠিক আছে। তোমাদের মেল বক্সটা ওপেন করবে। তো গাইস, দেখতে পাচ্ছ আমার এই জিমেলটা এখানে খোলা আছে, ওই জিমেলটা যে জিমেলটা আমার ইনস্টাগ্রামে ছিল। তো এই জিমেলে তোমাদের ইনস্টাগ্রাম থেকে একটা লিঙ্ক আসবে পাসওয়ার্ড চেঞ্জ, এখানে দেখতে পাচ্ছ রিসেট your password link চলে এসছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ নিউ পাসওয়ার্ড অ্যান্ড এগেন তোমাদের লেখা রয়েছে, তো এখানে নিউ পাসওয়ার্ড তোমরা এখানে দিয়ে দেবে। তো গাইস আমি এখানে দেখতে পাচ্ছ নিউ পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এখানে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবে, ঠিক আছে? রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার পর তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড এখানে তোমাদের 6 ডিজিট ক্যারেক্টার লিখতে হবে, মানে ছটার বেশি তো ছটার কম কিন্তু তোমরা পাসওয়ার্ড এখানে হবে না, ছটার বেশি পাসওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে? তো গাইস আমার এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো গাইস দেখলে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়। অ্যান্ড এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে রাখবে, ঠিক আছে? তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।